ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা এই চোদ্দ আসনের জন্য?
ধানের শীষে আসবে ভাই।
তুলিয়াপা।
নৌকা ধানের শীষ, দুটোটা সাপের বিষ।
তুলি আপা পাশ করুক, জনপ্রিয়তা আছে।
আমি দেখতে চাই দাঁড়িপাল্লারই।
আমার কাছে তো তুলিয়া পাখি ভালো লাগে।
ব্যারিস্টার আরমান। তুলিকে।
দাঁড়িপাল্লা হলে শতগুণে সবচেয়ে বেশি ভালো হবে।
আমি তো ধানের শীষকে বিজয় হিসাবে দেখতে চাই।
দাঁড়িপাল্লা দিলে ভালো হয়।
দাঁড়িপাল্লা হলে ভালো হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানী ঢাকার মিরপুরে। এটি রাজধানী ঢাকার চোদ্দ নম্বর আসন। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নির্বাচন করবেন সানজিদা ইসলাম তুলি ধানের শীষ প্রতীক নিয়ে এবং বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে নির্বাচন করবেন ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই আসনে এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু এবং ভোট জরিপে কে এগিয়ে রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ আনকাট হবে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটি হচ্ছে রাজধানী ঢাকার চোদ্দ নং আসন।
হ্যাঁ।
এই আসনে বিএনপি থেকে নির্বাচন করছেন সানজিদা ইসলাম তুলি ধানের শীষ মার্কা নিয়ে এবং জামাত থেকে নির্বাচন করবেন ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে।
তুলি হ্যাঁ।
এই দুই প্রার্থীর মধ্যে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান?
আমি প্রথমত আমি দলীয় লোকই, সেটা মিশা কথা। তুলি আপা পাশ করুক, জনপ্রিয়তা আছে আলহামদুলিল্লাহ। তার জনপ্রিয়তা ইনশাল্লাহ সেই অগ্রসর হবে এবং বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ।
আপনি কি এই চোদ্দ নং আসনের ভোটার?
চোদ্দ আসনের ভোটার, আমি এখানকার বাসিন্দার ইনশাল্লাহ। আমার বাসা তুরাগ সিটি।
আপনি চাচ্ছেন, বলছেন যে তুলি আপা ধানের শীষ প্রতীক নিয়ে
হ্যাঁ, বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ, আমি প্রত্যাশা করি ইনশাল্লাহ।
তিনি বিজয় হলে এই আসনের জন্য মানুষের জন্য কাজ করবেন এবং দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন সেটা মনে হয়।
আমি আশা করি তুলি আপা আসলে এলাকার উন্নয়ন করবে এবং চাঁদাবাজি নির্মূল করতে পারবে ইনশাল্লাহ। তার মন মানসিকতা আলহামদুলিল্লাহ দেখছি ভালো, বাকিটা আল্লাহর ইচ্ছা।
ঠিক আছে, thank you. আমরা একটু এরপরে একটা ভাইয়ের সঙ্গে কথা বলি। এটি হচ্ছে রাজধানী ঢাকার চোদ্দ আসন। এই আসনে বিএনপি প্রার্থী সানজিদা তুলি ধানের শীষ প্রতীক এবং হচ্ছে জামাত ইসলামের প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান?
আমি এসব সেরকম জানি না।
আপনি দেখছেন কাদেরকে? মানে এখন তো নির্বাচনী মোটামুটি প্রচারণা চলছে, সেক্ষেত্রে কোন দলের জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখানে নানান ধরনের দল আছে, যেরকম বিএনপি আছে, জামাত আছে, জামাত শিবির। তো আমার সেরকম দল অনুযায়ী কোনো ধারণা নাই। তারপর যে আসুক চাইবো যে দেশের যেন উন্নতি হয়, লোকজন যেন ভালোভাবে চলাফেরা করতে পারে।
আপনার মনে হয় কি আসলে ভালো হবে, আপনার সানজিদা তুলি নাকি ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কার আসলে জনপ্রিয়তা বেশি রয়েছে?
যেমন চান্দা
সংক্ষেপ উত্তর দিয়ে যদি।
সেটা আমি শিওর বলতে পারবো না, কারণ আমার এইসব বিষয়ে সেরকম ধারণা নাই রাজনীতির বিষয়ে।
আচ্ছা, ধারণা নেই। ঠিক আছে, আমরা এরপরে যাই, একটা ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। এটি রাজধানী ঢাকার চোদ্দ নং আসন। এই আসনে বিএনপি প্রার্থী সানজিদা তুলি ধানের শীষ এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি?
এটা অবশ্য কার জনপ্রিয়তা বেশি সেটা আমরা জানি না, কিন্তু আমরা আশাবাদী যে আমাদের তুলিয়াপা এখন আমাদের দুয়ারে খালি পায়ে এসেছে।
একটু সংক্ষেপ উত্তর দিবেন।
আমরা আশাবাদী যে উনি ফুলের মালা গলায় নিয়ে আমাদের সামনে আসবে, এই আশায় আমরা প্রত্যাশী। কিন্তু এখন জামাতের কথা বলতে গেলে এখন কার জনপ্রিয়তা বেশি এটা যেমন ভোটের মাধ্যমে বলা যাবে, আমরা ওইটার অপেক্ষায় আছি, দেখার আশায় যে কে হয়।
আপনার প্রত্যাশা তুলিয়াপা ধানের শীষ মার্কা বিজয়ী হোক।
হ্যাঁ, আমরা অবশ্যই প্রত্যাশা করি যে তুলিয়াপাই আমাদের চোদ্দ আসনের মনোনয়ন প্রার্থী হিসেবে বা আমাদের এমপি হিসেবে আমরা অপেক্ষায় আছি দেখার, এটাই আশা করি।
ঠিক আছে, thank you. ভাই যদি বলেন আপনার কাছে কে আসলে কোন প্রার্থী ভালো হয়, কথা বলবেন? আচ্ছা ঠিক আছে, আমরা আনকাট ভিডিও করছি, শুধু এক কথা উত্তর দিবেন। আচ্ছা আচ্ছা, জাস্ট এক ভাই একটু কথা বলেন, এই আসনের মধ্যে ধানের শীষ প্রার্থী নাকি জামাত প্রার্থী, দাঁড়িপাল্লা মার্কা, তো কাকে আপনি নির্বাচিত হিসেবে এমপি হিসেবে দেখতে চান?
এমপি হিসেবে আমি দেখতে চাই আমাদের দক্ষ তুলি আপু আছে, যে তুলি আপু যদি আমাদের উন্নয়নে এমপি আসতে পারে, আমাদের এলাকার কা- ভালো কাজ করতে পারে, আমরা এই আশাই করি যে তুলি আপা আমরা তাকে সংসদে দেখতে চাই। আমাদের সাধারণ জনগণের জন্য সে সংসদে যা কথা বলবে এটা আমাদের প্রস্তুত।
ঠিক আছে, thank you. দর্শক, এখন পর্যন্ত তিন চার জনের সাথে কথা বললাম, ধানের শীষ মার্কার জনপ্রিয়তা দেখলাম, তো আমরা দেখি আসলে এরপরে দাঁড়িপাল্লা মার্কার। আসসালামু আলাইকুম, একটু কথা বলতে চাই, আমরা একটা জরিপ করছি নির্বাচন নিয়ে, তো এই আসনে ধানের শীষ প্রার্থী সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে ব্যারিস্টার আরমান, এই দুই জনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান?
আমার কাছে তো তুলিয়া পাখি ভালো লাগে।
তুলি আপা, ধানের শীষ মার্কা। আচ্ছা, এখানকার যাদের সাথে কথা বললাম বেশিরভাগই তো তুলি আপার কথা বলছেন।
হ্যাঁ, উনি মোটামুটি আমরা যতটুকু জানি উনি খুব একটা ভালো মেয়ে। উনি এখানে আসছিল, আমাদের সাথে কথাবার্তা বলে গেছে। আর যাই হোক, দেখি নির্বাচনে অনেক কিছু দেখা হলো কি হয় আগামীতে।
কি হয়? আচ্ছা, আপনি এই আসনের ভোটার?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে যাই। দর্শক, আমরা হচ্ছে যাদের সঙ্গে কথা বললাম বেশিরভাগ এখন পর্যন্ত যেটা পেলাম ধানের শীষ মার্কা। দেখি এরপরে কাদের সঙ্গে একটু কথা বলুন আমার সঙ্গে, এক মিনিট জাস্ট একটা প্রশ্ন করি। এই ঢাকা চোদ্দ আসনে ধানের শীষ মার্কা নিয়ে দাঁড়িয়েছেন সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছেন ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান?
ব্যারিস্টার আরমান।
ব্যারিস্টার আরমান, দাঁড়িপাল্লা।
ইসলামিক দল, এক কথা হলো ইসলামিক দল, দল ছাড়া করে ভোট দেবো না। না, নৌকা ধানের শীষ দোনোটা সাপের বিষ, এক চরম ভাবে ইসলামিক ভোট মধ্যে মরিয়াও যায়।
ব্যারিস্টার আরমান যদি নির্বাচিত হয় তাহলে কি এলাকার মানুষের জন্য কাজ করবে, দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে?
কাজ করবে কি, মানুষ শান্তিতে ঘুমাইবো, চোর ছেচোর ডাকাত থাকবো না, সন্ত্রাস থাকবো না। এই এর মধ্যে কি মিটিং করে, মিটিং করে কি সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি বন্ধ করবো? নিজের চোখে দেখছি, নিজের চোখে দেখছি যে চারশো করে চাঁদা উঠায় ওই লোকই যে কেউ সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি থাকবো না, বাংলাদেশে রাখবো না, হে নিজেই চাঁদাবাজি করে, নিজস্ব প্রমাণ।
ঠিক আছে,
ইসলামিক দল একশো ইনশাল্লাহ আল্লাহ যদি নেয়।
ঠিক আছে, thank you. দর্শক, একজন আমরা দাঁড়িপাল্লা মার্কা পাইলাম, তারপর একটু কথা বলে দেখি।
বাট আমার সাথে এক মিনিট কথা বলেন, জাস্ট আমি একটা জরিপ করছি, আনকাট ভিডিও থাকবে আমাদের। এই ঢাকা চোদ্দ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন, তো সেক্ষেত্রে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান? খুব সংক্ষেপে উত্তরটা দিবেন।
তুলিকে।
তুলি, ধানের শীষ তিনি নির্বাচিত হলে এলাকায় এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে এটা মনে হচ্ছে?
এখন সেটা আসলে তার ভিতরের কথা তো আমরা বলতে পারছি না, তবে আশা করা যায়।
আশা করছেন তুলি আপা নির্বাচিত হয়ে এলাকার মানুষের জন্য ভালো হবে। ঠিক আছে ভাই, thank you.
জি অবশ্যই।
ভাইয়ের সাথে একটু কথা বলি, একটু আগান, দশ সেকেন্ড। কথা বলতে চাচ্ছে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা একটু top B D news twenty four, W N B news এই দুইটা চ্যানেলে একটু আনকাট ভিডিও করছি, তো একটু সময় নষ্ট হবে, পরে কথা বলছি।
একটু লিখে একটু লিখে দেন।
এখানে কিছু মানুষের সঙ্গে একটু যদি কথা বলি, বলবি একটু কথা বলেন আমার সঙ্গে, হ্যাঁ সংক্ষেপে। ঢাকা চোদ্দ আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে নির্বাচনে। এই দুজনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
কথা কইছে।
বুঝলেন না?
কথা বলতে পারছেন না। আচ্ছা আপনি বলেন, আপনি কোন কাকে এমপি হিসেবে দেখতে চান, তুলি আপা নাকি ব্যারিস্টার আরমান, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমি তো মনে করি দাঁড়িপাল্লা দিলে ভালো হয়।
ব্যারিস্টার আরমান তিনি নির্বাচিত হলে এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে মনে হচ্ছে?
আমার তো মনে হয় কমাইতে পারবো, যাদের মনে করেন এরা নামাজ কালাম পড়ে, ঠিক আছে, এদের ভিতরে।
আচ্ছা, আপনার প্রত্যাশা ব্যারিস্টার আরমান নির্বাচিত হলে এলাকার জন্য ভালো হবে, ঠিক আছে। এরপরে ভাইয়ের সঙ্গে সংক্ষেপ উত্তর দিবেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে ভালো হয় আপনার জন্য?
ভাই, তুলিয়ে পাও তো লোক খারাপ না, তুলিয়ে পাও ভালো লোক। তুলিয়ে পাও যদি চোদ্দ আসনে নমিনেশন পায় আমাদের জন্য ভালো হবে, কারণ সে দুর্নীতি বিরোধী কাজ কাম করবে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার চাওয়া হচ্ছে ধানের শীষ, তাই তো?
ধানের শীষ তুলিয়ে পাবে চাই।
ঠিক আছে। এই ভাই একটু একটু সংক্ষেপ উত্তর দিবেন, একটু এদিকে আগান। এই ঢাকা চোদ্দ আসনের জন্য ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কোনটা নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে, আপনার প্রত্যাশা কোনটা?
আমার মনে হয় ধানের শীষ হলে ভালো হবে।
ধানের শীষ, তুলিয়াপা, ঠিক আছে।
জি।
আহ আরেকটু ওই আঙ্কেলের সঙ্গে কথা বলি একটু। ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা এই চোদ্দ আসনের জন্য?
ধানের শীষে আসবো ভাই, তুলিয়ে ভাই।
তুলিয়াপা। তুলিয়াপা কেমন মানুষ আপনার কাছে?
আমি তো এক তো কোনোদিন দেখিনি।
দেখেন না এখন পর্যন্ত, তবে ধানের শীষ পছন্দ করেন নাকি, এজন্য ধানের শীষ চাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে যদি আমরা কথা বলি, এই পাশটা আমরা একটু যাই, আমরা একদম আনকাট ভিডিও করছি। একটা আঙ্কেল আছে, আঙ্কেল একটা সংক্ষেপে একটু কথা বলেন, আমার দশ সেকেন্ডের উত্তর দিবেন। ঢাকা চোদ্দ আসনে ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা এবং ধানের শীষ নিয়ে সানজিদা তুলি দাঁড়িয়েছে নির্বাচনে, তো সেক্ষেত্রে কে নির্বাচিত হলে আপনার জন্য এলাকার মানুষের জন্য ভালো হবে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা যাচ্ছে?
দাঁড়িপাল্লা হলে ভালো হবে, কারণ ধানের শীষের তো কার্যকলাপ আগে দেখা হয়েছে।
এত আগে দেখা হয়েছে ধানের শীষের নৌকার, এরা সব দেখা হয়ে গেছে, কিন্তু দাঁড়িপাল্লার কার্যকলাপ দেখা হয়নি।
আপনার প্রত্যাশা দাঁড়িপাল্লা তাহলে।
হ্যাঁ,
ব্যারিস্টার আরমান তিনি কেমন মানুষ আপনার কাছে?
আমি তো এলাকার নয়, তারপরেও
এলাকায় বসবাস করেন নাকি আপনি?
আমার বাড়ি নওগাঁ।
নওগাঁ। আচ্ছা, ভোট তো ওইদিকে দিবেন তাহলে, ভোট কি তাহলে কি দাঁড়িপাল্লা মার্কাই দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নওগাঁতে। অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, thank you. আগে একটু সংক্ষেপ উত্তর দিবেন, এই ঢাকা চোদ্দ আসনে ব্যারিস্টার আরমান নাকি সানজিদা তুলি, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমাদের বাড়ি এখানে নয়, গাইবান্ধা জেলা।
আচ্ছা আচ্ছা, গাইবান্ধা জেলার এলাকায় এমনিতে থাকেন, তো আপনার পছন্দ আসলে কোন মার্কা এই নির্বাচনে?
আমাদের আমার আমার ওখানে আমরা মনে হয় যে দাঁড়িপাল্লা হবে।
দাঁড়িপাল্লা আপনারা চিন্তা করছেন।
জি।
আচ্ছা, ঠিক আছে, thank you. ভাই একটু কথা বলি, সংক্ষেপে একটা উত্তর দিবেন। ঢাকা চোদ্দ আসনে সানজিদা তুলি ধানের শীষ এবং ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে, এই দুজনের মধ্যে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান?
আমি দেখতে চাই দাঁড়িপাল্লারই ব্যারিস্টার আরমান।
দাঁড়িপাল্লা ব্যারিস্টার আরমান, তিনি নির্বাচিত হয়ে এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে মনে হয়?
আশা করা যায়, ইনশাল্লাহ আশা করা যায় কমাতে পারবে।
ঠিক আছে, thank you. দর্শক, আমরা এরপরে আরেকটু যদি দেখি, ভাইয়া খুব সংক্ষেপে একটা উত্তর দিবেন, একটা কথা। এই ঢাকা চোদ্দ আসনে ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছেন এবং ধানের শীষ নিয়ে সানজিদা তুলি, এই দুজনের মধ্যে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান? একটু সাইডে আসুন, ক্যামেরা দেখাচ্ছি।
আমাদের দাঁড়িপাল্লা হলে শতগুণে সবচেয়ে বেশি ভালো হবে।
দাঁড়িপাল্লা, ব্যারিস্টার আরমান, কি কারণে দাঁড়িপাল্লাকে চাচ্ছেন?
দাঁড়িপাল্লা। সবাইরে তো দেখলাম, এবার দাঁড়িপাল্লাকে একটু দিয়া দেখি কিরকম চালাইতে পারে, কেমনে কি। এই।
দাঁড়িপাল্লা হচ্ছে আপনার পছন্দের মার্কা। ঠিক আছে, আহ এরপরে ভাই আপনার সঙ্গে কি কথা বলি, সংক্ষেপে একটা উত্তর দিবেন। ঢাকা চোদ্দ আসনে দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ, কোনটা নির্বাচিত হলে আপনার কাছে ভালো হবে?
দাঁড়িপাল্লা।
আপনার পছন্দ দাঁড়িপাল্লা?
জি, আমরা ইসলামী, আমরা ইসলাম পছন্দ করি, তাই আমরা চাই যে ইসলামী।
দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছে, তিনি নির্বাচিত হলে এলাকার জন্য কাজ করবেন মনে হচ্ছে?
জি, আমরা চাই। হ্যাঁ, ইনশাল্লাহ কাজ করবে। আমরা চাই যে আমরা ইসলাম দল, আমরা মুসলমান হয়ে জন্ম নিছি, আসলে আমাদের জন্য ভালো।
ঠিক আছে ভাই, thank you. এরপরে মুরব্বী একটু দাঁড়ান, এক মিনিট, সংক্ষেপে একটা উত্তর দেন। এই ঢাকা চোদ্দ আসনে ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছে সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা মার্কা?
ধানের শীষ।
ধানের শীষ, ঠিক আছে, thank you. আরেকজন ধানের শীষ পেলাম, ভাইয়ের সাথে একটু কথা বলি। বক্তব্য না, সংক্ষেপে একটা উত্তর দিবেন শুধু। এই আসনে ধানের শীষ আর হচ্ছে দাঁড়িপাল্লা, এই দুইটার মধ্যে কোনটাকে আপনি বিজয়ী হিসেবে দেখতে চান?
আমি তো ধানের শীষকে বিজয় হিসাবে দেখতে চাই।
ধানের শীষ মার্কা, ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছে সানজিদা তুলি, তাকে দেখতে চান এই এলাকায় এমপি হিসাবে?
হ্যাঁ, ধানের শীষ মার্কা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমপি হিসাবে দেখতে চাই।
ঠিক আছে, thank you. এতটুকুই, বেশি কথা না, একটু কথা বলেন, দশ সেকেন্ড একটা উত্তর দিবেন। এই ঢাকা চোদ্দ আসনে ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছে সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে ব্যারিস্টার আরমান। এই দুজনের মধ্যে কাকে আপনি এমপি হিসেবে দেখতে চান, ধানের শীষ মার্কা নাকি দাঁড়িপাল্লা মার্কা?
দাঁড়িপাল্লার বেল আছে নাই?
দাঁড়িপাল্লার বেল নেই। আচ্ছা, তাহলে ধানের শীষ, ধানের শীষ পছন্দ তার। আহ, একটু সামনে আসে, এরপরে আমরা দেখি আর কারোর সঙ্গে কথা বলতে পারি না। এখানে অনেক লোক আছে, আমরা এদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। দর্শক
ওই যে দশটা দোকানের
আসসালামু আলাইকুম, একটু কথা বলি। আমরা একটা জরিপ করছি নির্বাচন নিয়ে। এটা হচ্ছে ঢাকা চোদ্দ আসন। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি ধানের শীষ মার্কা এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন। এই দুজনের মধ্যে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান?
কেডা কেডা?
সানজিদা তুলি ধানের শীষ এবং ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা জামাত ইসলামী থেকে। এই দুজনের মধ্যে কাকে আপনি যোগ্য মনে করেন?
আমি এক চিনিও না বাবা, আমি আর আমি বলতেও পারবো না।
মার্কা তো চিনেন, দাঁড়িপাল্লা আর ধানের শীষ, কোনটা বিজয়ী হলে আসনের জন্য ভালো হবে
হ্যাঁ, ও আমি কইতে পারি না, কে হইতে না।
বলতে পারেন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, একটু সংক্ষেপে উত্তর দেন, এই এই আসনের জন্য ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কোনটা নির্বাচিত হলে ভালো হবে?
আওয়ামী লীগ হলে ভালো হয়,
আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো এবার নির্বাচনে আসার সম্ভাবনা নাই এবং আসলে আচ্ছা, তাহলে এবছর ভোট দেওয়ার চিন্তা ভাবনা নাই নাকি?
তাহলে সামনের বার আইলে হেসুকে দেখবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একজন আওয়ামী লীগের সমর্থন পেলাম। একটু সংক্ষেপে উত্তর দিবেন, এই আসনের জন্য ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? কথা বলতে চাচ্ছে না। আচ্ছা আচ্ছা, কথা বলতে পারেন না, ঠিক আছে দেখি। একটু সংক্ষেপে উত্তর দিবেন আপনি, এই আসনের জন্য ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
না না, ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ। সানজিদা তুলি, তিনি মানুষ হিসেবে কেমন আপনার কাছে?
হ্যাঁ চলি, ভালো।
ভালো।
হুম, হ্যাঁ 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 পারবো।
তিনি নির্বাচিত হলে দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে? আপনার কি এলাকার ভোটার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার কি ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ধানের শীষ তুলি।
ধানের শীষ। ঠিক আছে দর্শক, ধানের শীষ দাঁড়িপাল্লা দুইটা অনেকটা কাছাকাছি পাচ্ছি আমরা। জরিপে একটু কথা বলে দশ সেকেন্ড উত্তর দিবেন।
না, এই এলাকায় তো ধানের শীষই হবে।
কথা আমাদের তুলি ম্যাম,
একটু সাইডে যান ভাইয়া, এই ক্যামেরা। তো ধানের শীষ তুলি আপা।
ধানের শীষ তুলি ম্যাম, তুলি
আচ্ছা আচ্ছা, তিনি নির্বাচিত
বিকল্প
এই এলাকায়
হলে দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে?
অনেকাংশ চেষ্টা করবে, উনি কতটুকু পারবে তা জানি না, তবে চেষ্টা করবে উনি।
এই এলাকায়
উনি ভালো চিন্তাধারার মানুষ, ভালো মন মানসিকতার মানুষ।
আচ্ছা আপনি, আচ্ছা আচ্ছা শুনতে পাচ্ছি, একটু সবারটাই মতামত নিচ্ছি। আপনার কি এসে এখানে কি ভোটার?
জি, আমি এখানে ভোটার।
এই জায়গার ভোটার? তাহলে বেশিরভাগ যারা বলছে না সবাই ভোটার এখানকার।
জি জি, সবাই এখানে ব্যবসা করে, সবাই এলাকারই, এলাকার ভোটার।
ঠিক আছে দর্শক, এখানকার ধানের শীষের মোটামুটি জনপ্রিয়তা দেখলাম এই জায়গাটুকুর মধ্যে। আমরা সামনের দিকে যাই, আসুন। একটু সংক্ষেপে একটা উত্তর দেন এই আসনে। আচ্ছা, কথা বলতে চাচ্ছে না, আমরা একটু সামনের দিকে যাই। কয় মিনিট হলো ভিডিও? চোদ্দ মিনিট। আচ্ছা, তাহলে এটা আর বেশি লং না করে দর্শক এখানেই আসলে শেষ করে দিই। পরবর্তীতে যেহেতু ভিডিওটা মোটামুটি লং হয়েছে, ভিডিওটা একদম আনকাট থাকবে। পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।